হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। নিয়ে আসলাম জনপ্রিয় একটি গাড়ি। আমাদের বাংলাদেশে বাঙালি মানুষদের কাছে দুইটা গাড়ি জনপ্রিয়, একটা হচ্ছে প্রিমিও, একটা হচ্ছে এলিয়ন। তো আজকে যে গাড়িটি দেখাবো এটা টয়োটা এলিয়ন। এটার মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2020। খুবই সুন্দর একটি গাড়ি, অকটেন ড্রাইভ, পাশাপাশি এলপিজি করা আছে, একের ভিতর দুই। তো যারা চাচ্ছেন চমৎকার একটি গাড়ি, রাজকীয় গাড়ি কিনবেন, তাদের জন্য আজকে এই গাড়িটি। এবং এই গাড়িটি আজকে পাবেন শাহিন কার সেন্টারে। তো গাড়িটি হচ্ছে 2016-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, অকটেন প্লাস সিএনজি করা। কালারটা দেখেন, একদম অরিজিনাল কালারটাই পাবেন, পাল কালার, মানে হোয়াইট পাল যেটাকে বলি। এটা ক্যামেরায় দেখা যাবে না, আসলে দেখতে পারবেন গুটি গুটি পাল কালার আছে। বিশেষ করে দেখেন প্রজেকশন লাইটটা দেখেন। আর যেহেতু আপডেট মডেলের গাড়ি, এই ডিআরএল লাইটটা কিন্তু একটু চেঞ্জ আসছে এবং ইন্ডিকেটার উপরে খুবই সুন্দর ফগ লাইটটাও পাবেন অরিজিনাল, সাথে একটা বাম্পার আছে লাগানো। দেখেন লোগোটা দেখেন খুবই সুন্দর, নাম্বার প্লেটটা দেখেন চমৎকার একটি নাম্বার প্লেট আছে। তো দেখেন একদম ফ্রেশ গাড়ি। আপনারা এই গাড়িটি কেনা আর রিকন্ডিশন কেনা সমান কথা, কারণ মার্কেট থেকে এই গাড়িটি রিকন্ডিশন কিনতে গেলে প্রায় 47 থেকে 48 লক্ষ টাকা লাগবে, বাট এইটা কিনবেন তার থেকে 10 লাখ টাকা কমে। কত টাকা দিব দামটা দেখেন। টায়ারটা অরিজিনাল জাপানি সরি, এবং অ্যালোরিনটা মানে ফ্রেশ কন্ডিশনে পাবেন, খুবই সুন্দর। ভিতরটা দেখেন, হোয়াইট পালের ভিতরে দেখেন সিট কভার করা আছে, খুবই সুন্দর। সিট পাওয়ার, আইডল স্টপ সব কিছু আছে। কি চান, মানে প্রিমিওতে যেমন ফুল আপডেট গাড়ি, এটাও সেম আপডেট গাড়ি পাবেন। খুবই সুন্দর একটি গাড়ি। চাইলে আপনার সিট কভারটা চেঞ্জও করে নিতে পারবেন। ব্যাক সাইডে দেখেন আমরেশ আছে, চমৎকার। আসলে প্রতিটা ডোর দেখেন আপনারা। তা আমরা যদি এই গাড়িটি দেখাই আপনাদেরকে, এবং প্রিমিয়াম কালার আজকে পাবেন, মানে টয়োটা এলিয়ন খুবই রাজকীয় একটি গাড়ি, বেশ গাড়ি, ফ্রেশ গাড়ি। প্রতিটা লাইট পাবেন ফ্রেশ, ব্যাক লাইট দেখেন এখানেও চেঞ্জ আসছে, এটা নিউ শেপের গুলা চেঞ্জ আসছে, খুবই সুন্দর। যেহেতু এলপিজি করা। ভাইয়া আমরা এই গাড়িটি দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেকে সামনে দিয়ে খোলে বা হাত দিয়ে, আর এটা খুলবো কিন্তু আমরা রিমোট দিয়ে। মানে এখানেও দেখেন টাচ করলাম, অটো খুলে যাবে। এই যে একটু চেপে ধরবো, দেখেন খুলে গেছে। আসেন ভিতরটা একটু দেখাই আমরা। ভাই একটা গাড়িতে আসলে অনেক কিছু থাকে, যেহেতু পার্সোনাল ইউজারের গাড়ি তো। এই যে দেখেন এলপিজি করা আছে 60 লিটারের। ভিতরটা দেখেন, কারণ বর্তমানে আসলে তেলে অনেকেই গাড়ি চালাতে চান না, কারণ যেই পরিমাণে তেলের দাম 122 টাকা লিটার, আসলে সেই ক্ষেত্রে এলপিজি বা সিএনজি করাটাই বেটার। কিন্তু যারা চান তেলের গাড়ি চালাতে তাদের মজা আলাদা, কারণ এটা ছিল একজন ফ্যামিলি ইউজারের গাড়ি, পার্সোনাল ইউজ, সেই ক্ষেত্রে আসলে সেটা এলপিজি করেছে। দেখেন প্রতিটা টায়ার অ্যালোরিন একদম ফ্রেশ, ভিতরটা দেখেন প্রতিটা ডোর একদম ফ্রেশ কন্ডিশনই পাবেন। ফ্রন্ট সাইডটা যদি দেখাই, এই যে দেখেন এখান থেকেও সেন্সর আছে, খুবই সুন্দর। এই লক করে দিলাম, আবার এখান থেকে দেবেন অন করে দিলাম, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এই যে খুলে যাবে। কিরে ভাই, এই যে খুলে গেছে দেখেন। এবার আমরা ভিতরটা একটু দেখাই। এটা কিন্তু পুশ স্টার্ট পাচ্ছেন। এই যে দেখেন সিট পাওয়ার খুবই সুন্দর। ভিতরটা দেখেন, মাইলেজটাও কম পাবেন, 50-এর নিচে, মানে 47,709 কিলোমিটার আছে। এবং অরিজিনাল যে জাপানি মনিটর সেটা পাবেন, ব্রেক থেকে শুরু করে সব কিছুই পাবেন এই গাড়িটিতে। এবং এখানে স্টার্টিং থেকে সব কিছুই কন্ট্রোল করতে পারবেন, সাউন্ড ভলিউম থেকে শুরু করে এসি। বিশেষ করে এই ডোরটা দেখাই, এখান থেকেও আপনারা চাইলে সব কিছু অন অফ করতে পারবেন। দেখেন তো প্রিমিয়াম একটি গাড়ি। আসেন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই কেমন আছে এটার ইঞ্জিন কন্ডিশন। 1500 সিসির একটি গাড়ি, পাল কালারের গাড়ি, 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন। ওয়াও, দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। মানে এই গাড়িটা আসলে জনপ্রিয়, ভিতরে 2 নাম্বারে আছে, যেমন প্রিমিও 1 নাম্বারে, এলিয়ন 2 নাম্বারে। দেখেন ইঞ্জিনের হিটপ্রুফটা এখনো গাড়ির সাথে আছে, জাপানি স্টিকার থেকে শুরু করে যা যা থাকার মোটামুটি সবকিছুই পাবেন এই গাড়িটি ফ্রেশ। লুকাসের ব্যাটারি আছে, স্মার্টের ব্যাটারি, খুবই সুন্দর। তো যারা গাড়িটা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন। আমি আবারও বলে দেই, জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন, 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন এবং অকটেন ড্রাইভ, পাশাপাশি এলপিজি করা। এটার ট্যাক্স টোকেন পাবেন 2/3/2026, ফিটনেস পাবেন 2/3/2026, তার মানে আপডেট আছে, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। তো যারা এই গাড়িটি পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। প্রাইস হচ্ছে মাত্র 32,50,000 টাকা। তো যারা এই দামে যারা গাড়িটা পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন, হাতিরঝিল বেগুনবাড়ি শাহিন কার সেন্টার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.